ক্যাপ্টেন রোহিত শর্মা একা দায়িত্ব নিয়ে বদলা কিভাবে নিতে হয় তা দেখিয়ে দিলেন আমাদের হিটম্যান। বুকে গত বিশ্বকাপ হারের ক্ষত নিয়ে মাঠে নেমে সারা মাঠ জুড়ে দাপিয়ে রোহিত শর্মা যেন একাই গিলে নিলেন অস্ট্রেলিয়াকে। প্যাট কামিন্স নাকি সাইলেন্স কিং হিসেবে বিখ্যাত। এই ম্যাচে রোহিত শর্মা অস্ট্রেলিয়াকে বুঝিয়ে দিলেন আসল সাইলেন্স কাকে বলে। প্রথমে ব্যাট হাতে 8টা ছক্কা এবং 7টা চারে সাজানো অনবদ্য 92 রান, আর তারপর প্রকৃত লিডারের মতো সামনে থেকে দলকে নেতৃত্ব দেওয়া। রোহিত শর্মার এই অস্ট্রেলিয়া বধের মহাকাব্য আজীবন মনে থাকবে ভারতীয়দের। 2015 সালের বিশ্বকাপ সেমিফাইনাল, 2023 সালের টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল, আর তারপর 2023 সালেরই বিশ্বকাপ ফাইনাল। সমস্ত হার, সমস্ত অপমানের বদলা নেওয়ার জন্যই যেন মাঠে নেমেছিলেন রোহিত। আর সেই বদলা নেওয়ার খিদেই অস্ট্রেলিয়াকে চলতি বিশ্বকাপ থেকে কার্যত বিদায়ের দরজায় পাঠিয়ে দিয়েছিলেন ক্যাপ্টেন রোহিতের টিম ইন্ডিয়া। আর সেই কফিনেই শেষ পেরেকটা মারল আফগানিস্তান। আজ সকালে বাংলাদেশকে হারিয়ে ইতিহাস সৃষ্টি করে ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালে নিজেদের জায়গা পাকা করে নিল তারা। আর ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে গেল অস্ট্রেলিয়া। তো যাই হোক, গতকালের কথায় আসা যাক। টসে জিতে ইন্ডিয়াকে ব্যাট করতে পাঠায় অস্ট্রেলিয়া। আর আমাদের মনে ভেসে ওঠে 2003 এবং 2023 সালের ওয়ার্ল্ড কাপ ফাইনালের অভিজ্ঞতা। শুরুতেই যখন হ্যাজলউড বিরাট কোহলিকে 0 রানে ফিরিয়ে দিলেন, আমাদের হার্টবিট যেন থমকে গেছিল। বিরাটের দায়িত্ব জ্ঞানহীন শট দেখে স্তম্ভিত হয়ে যাওয়া থমথমে স্টেডিয়ামে ব্যাট করতে নামেন ঋষভ পান্ত। কিন্তু তারপরেই শুরু হয় রোহিত হিটম্যান শর্মা নামক এক সুপার সাইক্লোনের তাণ্ডব। মিচেল স্টার্ককে এক ওভারে 29 রান হাঁকিয়ে রোহিত যেন বার্তা দেন, কে আসবি আয়, আজ আমি তৈরি। মাত্র 19 বলে 50 রান করে অস্ট্রেলিয়ার হাঁটু কাঁপিয়ে দেন রোহিত। এরপর ঋষভ পান্ত আউট হলেও সূর্যকুমার যাদবকে সঙ্গী করে তাণ্ডব চালিয়ে যান হিটম্যান। ফলে টি-20 বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে তাড়াতাড়ি 100 রানের গণ্ডি পেরিয়ে যায় টিম ইন্ডিয়া। স্টয়নিস, জাম্পা এবং প্যাট কামিন্সকে যখন রোহিত শর্মা সমানে ধুয়ে যাচ্ছিলেন, ঠিক তখনই আসরে নামেন মিচেল স্টার্ক। আর 41 বলে 92 রান করা রোহিত এবং 16 বলে 31 রান করা সূর্যকুমারকে ড্রেসিং রুমে ফেরান। তারপর শিবম দুবে, হার্দিক পান্ডিয়া এবং জাদেজার সৌজন্যে 20 ওভার শেষে টিম ইন্ডিয়ার স্কোর পৌঁছয় 205 রানে। অস্ট্রেলিয়ার ব্যাটিং শুরু হতেই প্রথম ওভারে ওয়ার্নারকে ফিরিয়ে চমকে দেন আর্শদীপ সিং। কিন্তু তারপরেই গত বিশ্বকাপের আতঙ্ক ফিরতে শুরু করে। ট্রাভিস হেড আর ক্যাপ্টেন মিচেল মার্শ মিলে শুরু করেন ব্যাটিং তাণ্ডব। মাত্র 8 ওভারেই রান পৌঁছে যায় 83-তে। কিন্তু তারপরেই কুলদীপের বলে বাউন্ডারি লাইনে বাজ পাখির মতো ডানা ঝাপটে আকসার প্যাটেল স্বীকার করে নেন মিচেল মার্শকে। কিন্তু তারপরেও ট্রাভিস হেড একাই ধ্বংসলীলা চালিয়ে যেতে থাকেন আর হেডকে যোগ্য সঙ্গ দিতে থাকেন ম্যাক্সওয়েল। একসময় মনে হতে থাকে এবারও হাতের বাইরে বেরিয়ে যাবে ম্যাচটা।
ঠিক তখনই ম্যাক্সওয়েলকে বাড়ি ফেরান কুলদীপ, আর তারপরের ওভারেই স্টয়নিসকে শিকার করে নেন অক্ষর। তবে ট্রাভিস হেড তখনও পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকেন ক্রিজে। ঠিক তখনই বুমরা আসেন আর পাহাড় উপড়ে দিয়ে ট্রাভিস হেডকে জমা করে দেন ক্যাপ্টেন রোহিত শর্মার হাতে। এখানেও বদলা নিলেন রোহিত। 2023 সালের বিশ্বকাপ ফাইনালে এই হেডই রোহিতের ক্যাচ নিয়েছিলেন, আর এবার রোহিত সেই হেডের ক্যাচ ধরে হিসেব বরাবর করে দিলেন। হেড আউট হতেই টিম ডেভিড আর ম্যাথু ওয়েডকে খরচার খাতায় জমা করে দেন অর্শদীপ সিং, আর তারপর সাইলেন্স কিং প্যাট কামিন্সকে ক্রিজের মধ্যে সাইলেন্ট করে দিয়ে 24 রানে ম্যাচ জিতে যায় টিম ইন্ডিয়া। ভারতের এই জয়ে অর্শদীপ, কুলদীপ, বুমরা সহ বাদবাকি বোলারদের অবদানও ভোলা যাবে না কিছুতেই। বিশ্বকাপে অস্ট্রেলিয়া বধের কাহিনীতে শিলমোহর দিয়ে ভারত আপাতত সেমিফাইনালে। আগামী 27শে জুন ইংল্যান্ডের বিরুদ্ধে খেলতে নামবে টিম ইন্ডিয়া। সেদিন যদি বৃষ্টি হয়ে ম্যাচ ভেস্তেও যায়, তা সত্ত্বেও 29শে জুন ফাইনাল খেলবে রোহিত বাহিনী। তবে আমরা আশা করব সেমিফাইনালের দিন রোহিতের মতোই ঝলসে উঠবে বিরাট কোহলির ব্যাটও, আর রোহিত বিরাট জুটির কাঁধে ভর দিয়েই ফাইনালে পৌঁছবে টিম ইন্ডিয়া। আপাতত আর দুটো ম্যাচ ঠান্ডা মাথায় জিততে হবে ক্যাপ্টেন রোহিত শর্মাকে, তাহলেই 13 বছর পর আবারও বিশ্বকাপ জেতার আনন্দে মাতোয়ারা হয়ে উঠবে 142 কোটি মানুষ। 29শে জুন রাত্রিবেলা রাস্তায় বেরিয়ে পড়বে সারা দেশ, বাজি ফাটবে, দৌড়োদৌড়ি হবে, আর আমরা সকলে মিলে গলা ফাটিয়ে চিৎকার করে বলবো, চাক দে ইন্ডিয়া।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।